জীবনের কিছু ঘটনা আমাদের শিক্ষা দেয়, কিন্তু এমন কিছু মুহূর্ত থাকে যা পুরো জীবনটাই বদলে দেয়। ঠিক তেমনটাই ঘটেছিল বিহারের রঘবেন্দ্র কুমারের সাথে। তার বন্ধু কে কে ঠাকুর মারা যান এক সড়ক দুর্ঘটনায়, কারণ তিনি হেলমেট পরেননি। সেই মুহূর্তে রঘবেন্দ্রের জীবন বদলে যায়। ল ডিগ্রি হাতে নিয়ে উকিল হওয়ার স্বপ্ন ছেড়ে তিনি শুরু করলেন এক নতুন যুদ্ধ, যুদ্ধ সড়ক দুর্ঘটনার বিরুদ্ধে। দু হাজার চোদ্দ সাল থেকে তিনি বিনামূল্যে হেলমেট বিলি করেন দেশের রাস্তায়। এখনো পর্যন্ত তিনি ষাট হাজারেরও বেশি হেলমেট বিতরণ করেছেন। কিন্তু এই কাজটা সহজ ছিল না। বাবা মা সমর্থন করেননি কেউই। পকেটমানি বন্ধ হয়ে যায়, এমনকি নিজের বাড়িও বিক্রি করতে হয়েছে। তবুও থামেননি তিনি। অন্তত পঁয়ত্রিশ জন মানুষের জীবন রক্ষা পেয়েছে তার দেওয়া হেলমেটের জন্য। তারাই এখন তার কণ্ঠস্বর। তার এই আন্দোলনকে ছড়িয়ে দিয়েছেন সারা দেশে। আর শুধু হেলমেট নয়, পুরনো বইও সংগ্রহ করে বিলি করেন দরিদ্র ছাত্রদের মধ্যে। সেই বই পড়েই কেউ কেউ জেলা টপার পর্যন্ত হয়েছেন। আজ গোটা দেশ তাকে চেনে হেলমেট ম্যান অফ ইন্ডিয়া নামে। কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে আন্তর্জাতিক পুরস্কার সবই তিনি পেয়েছেন। কিন্তু তার আসল পুরস্কার হলো আপনার জীবন।